আসসালামু আলাইকুম। আজকে জানব যে নারী সাহাবির বিয়ের পরামর্শদাতা ছিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম অনেক সাহাবিকে বিয়ের পরামর্শ দেন। কে কাকে বিয়ে করলে ভালো হবে সেটা তিনি উল্লেখ করতেন। কেউ কেউ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সঙ্গে পরামর্শ করতেন, আমাকে অমুক অমুক বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, কাকে বিয়ে করব। সাহাবিদের সময় বিয়ে, তালাক, মাসনা মুলাসা, বিধবা বিয়ে, তালাকপ্রাপ্তদের বিয়ে, এগুলো নিয়ে স্বাভাবিক, এগুলো ছিল স্বাভাবিক। যে কোনো বিয়েতে তালাক প্রত্যাশিত নয়। বিয়ের সময় কেউ চায় না সে বিয়ে তালাকের মাধ্যমে শেষ হোক। বিয়ের সম্পর্ক যদি ঠিক মতো না চলে, দাম্পত্য জীবনে যদি পারস্পরিক বাণী বনিবনা না হয়, তাহলে তালাকের প্রয়োজন দেখা দেয়। সাহাবীদের সময় কোনো নারী তালাকপ্রাপ্তা হলে তাকে খারাপ চোখে দেখা হতো না, খুব সহজেই আবার তার জন্য বিয়ের প্রস্তাব যেত, বিয়ে হতো। তালাকপ্রাপ্ত নারীকে নেতিবাচক চোখে দেখা হতো না। আবু বকর, উমর ইবনে খাত্তাব, জুবাইর ইবনে আওরাম রাদিয়াল্লাহু সহ অনেক অনেক বড় বড় সাহাবীর কারো সঙ্গে দাম্পত্য জীবনের ইতি ঘটে তালাকের মাধ্যমে। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর এর পুত্রের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু ছিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। তিনি ছিলেন মক্কার অধিবাসী। ইসলাম প্রচারের শুরুতে শুরুর দিকে তিনি ইসলাম গ্রহণ করেন। ফাতেমার প্রথম স্বামী ছিলেন আবু আমর ইবনে মুগিরা রাদিয়াল্লাহু আনহু। আবু ওমর তাকে আগেই দুই তালাক দেন। একটি অভিযানের বের হওয়ার পর আবু ওমর তাদের বিয়ের উকিল আয়েশা ইবনে আবি রাবিয়া রাদিয়াল্লাহু এর মাধ্যমে জানিয়ে দেন যে তিনি ফাতেমাকে তৃতীয় তালাক দিয়েছেন। আবু উমর তার তালাকপ্রাপ্ত স্ত্রীর খোর পোষণের জন্য পাঁচ সা জব ও পাঁচ সা খুরমা পাঠান। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, এখন তিনি থাকবেন কোথায়? আগে তো স্বামীর ঘরে ছিল, ইদ্দত পালন করবেন কোথায়? বিয়ে উকিল জানান এই ব্যাপারে তিনি কিছু জানেন না, তার স্বামী শুধু এগুলো দিয়ে পাঠিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু রাগান্বিত হলে বলেন, আল্লাহর কসম, যদি খোরাক বাসস্থান আমার প্রাপ্ত হয় থাকে তবে আমি তা চাইব, আমি এই নিম্নমানের খাবার গ্রহণ করব না। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তার কাছে গিয়ে সব কিছু খুলে বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনলেন আবু উমর রাদিয়াল্লাহু তাকে তিন তালাক দিয়েছে, তখন তিনি বলেন, এখন তোমার থাকা খাওয়ার ব্যবস্থা করার দায়িত্ব আবু উমরের নয়, তুমি অমুক মহিলার কাছে গিয়ে ইদ্দত পালন করো। মদিনায় তখন তার বাপের বাড়ি ছিল ছিল না যে তিনি চাইলে সেখানে গিয়ে ইদ্দত পালন করবেন।
আরেকজন সাহাবী তাকে বিয়ে করার আগ পর্যন্ত তিনি কোথায় ইদ্দত পালন করবেন? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পরামর্শ দেন উম্মু শুরাইক রাদিয়াল্লাহু এর বাড়িতে যেতে। তিনি বলেন, তুমি উম্মু শুরাইক কাছে যাও। উম্মু শুরাইক সম্পদশালী আনসারী নারী, আল্লাহর রাস্তায় অনেক দান করেন, তার কাছে অনেক অতিথি আগমন হয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কারণে ফাতিমা বিনতে কায়েস রাদিয়াল্লাহুকে উম্মে শুরাইক রাদিয়াল্লাহুর বাড়িতে যেতে বললেন, একই কারণে আবার তাকে যেতে নিষেধ করেন, কারণ উম্মু শুরাইকের বাড়িতে অনেক মেহমানের আনাগোনা হয়। ফাতেমা বিনতে কায়েসের ইদ্দত পালনের সমস্যা হতে পারে, তার পর্দার লঙ্ঘন হতে পারে। ফলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে তার চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে উম্মুর মাকতুম রাদিয়াল্লাহু এর বাড়িতে ইদ্দত পালন করতে বলেন। ফাতেমা বিনতে কায়েস ছিলেন অসম্ভব রূপবতী একজন নারী, একই সঙ্গে ছিলেন মেধাবী এবং ব্যক্তিত্ব সম্পন্ন। ইদ্দত পালন শেষে অনেক সাহাবী ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহুর কাছে বিয়ের প্রস্তাব পাঠান। তিনি যেসব প্রস্তাব বিশ্লেষণ করে দেখার জন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চান কারা কারা প্রস্তাব দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু বলেন, মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান ও আবু জাহাম রাদিয়াল্লাহু। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন প্রস্তাবকারীর জীবন বৃত্তান্ত বিশ্লেষণ করে জানলেন, মুয়াবিয়া তো এখন যুবক, তার আপাতত কোনো সম্পদ নেই, আর আবু আজম রুক্ষ মেজাজের, তার মধ্যে কোনো কল্যাণ নেই। বিয়ের সময় পাত্রপাত্রীর দোষ ত্রুটি তুলে ধরাকে ইসলামে গীবত বলে বিবেচনা করে না। বিয়ের ক্ষেত্রে বরং এগুলো পরিষ্কার করে নেওয়া ভালো, এতে ভবিষ্যতে ঝামেলা হয় না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু এর কাছে আসা দুটি প্রস্তাব বিশ্লেষণের পরামর্শ দিলেন তাদের বিয়ে করতে বিয়ে না করতে। তিনি প্রস্তাব দিলেন উসামা ইবনে জায়েদ উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহুর ব্যাপারে। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু জানতে চাইলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা বিনতে জায়েদ রাদিয়াল্লাহুকে অন্তত ভালোবাসেন। তিনি একবার বলেছিলেন যে আমাকে ভালোবাসেন সে যেন উসামাকেও ভালোবাসে। সহিহ মুসলিম হাদিস সাত হাজার দুইশো ছিয়াত্তর। ফাতেমা রাদিয়াল্লাহুর বিয়ের পুরো এখতিয়ার ছেড়ে দেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। তিনি বলেন, আমার বিয়ে বিষয়টি আপনার ইচ্ছে মাফিক ছেড়ে দিলাম, আপনি যার সঙ্গে ইচ্ছে আমাকে বিয়ে দিন। বিয়ের পুরো দায়িত্ব রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দেওয়ার সঙ্গেও প্রথমে তিনি ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহুকে বিয়ে করতে রাজি ছিলেন না, তবে পরবর্তীকালে মেনে নেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ অনুসারে বিয়ে করার কি লাভ ছিল সে বর্ণনা তিনি নিজে দিয়েছেন এভাবে: আল্লাহ আমাদের এই দাম্পত্য জীবনের মধ্যে এত বরকত দান করেন, আল্লাহ আমাদের এই দাম্পত্য জীবনের মধ্যে এত বরকত দান করেন, তাতে আমি বাকিদের ঈর্ষার পাত্রের পরিণত হলাম। সুনানে আবু দাউদ দুই হাজার দুইশো চৌরাশি। জাজাকাল্লাহু খায়ের।